Good morning বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome করছি তোমাদেরকে। আশা করছি সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো খুব ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। এখন ঘড়িতে বাজে 9:30, মানে সকাল 9:30, আর ব্লগটা 9:30 থেকে স্টার্ট করছি। ছাদে এসেছিলাম, কিছু জামা কাপড় মিলেছিলাম একদম সকালে, যেহেতু স্নান তো আমার সকালেই হয়ে যায়, তো ছাদে আসতে একটু দেরি হলো। এর আগে জামা কাপড়গুলো মিলে গিয়েছিলাম, তো সেটাই নিতে এলাম। এই দেখো নেওয়া হয়ে গেছে, শুকিয়ে গিয়েছে। আর আজকে শাড়ি পরেছি, তবে কেমন না আনইজি ফিলিংস হচ্ছে, তো ভাবছি শাড়িটা ছেড়ে দেবো, দিয়ে আবার নাইটি পরে নেবো নাকি বুঝতে পারছি না। আর নিচে যাব, নিচে এখনও জলখাবার হবে, তারপর রান্না হবে, সব কিছুই হবে, সব কিছু তোমাদের সাথে যেটুকু পারবো শেয়ার করব। শীতের দিন তো শেষ, আবার গরমের দিন চলে এলো, সে একটা ভ্যাবসা গরম, একটা অস্বস্তি। তবে জীবন তো পরিবর্তনশীল, সব কিছু হবে, সব কিছুই চলবে হবে, শীত গরম সব মিলেমিশে চলতে হবে। আর আমাদের মতো মানে জায়গায় না গরমটাই তো বেশি, শীতটা কম, যার ফলে শীতটাকে খুব মিস করব। আবার একটা বছর পর শীত আসবে। তো চলো এখন নিচে যাই, তার আগে তোমাদেরকে দেখায় আমার একটা জবা গাছে কতগুলো জবা ফুটেছে। গাছটা কিন্তু এমনি দেশি জবা নয়, গাছটা কিন্তু হাইব্রিডের জবা। আর এর মধ্যে থেকে মনে হয় দুটো তিনটে ফুল তোলাও হয়ে গেছে, ঠাকুরকে দেওয়া হয়েছে। তো চলো একবার দেখায় কতগুলো জবা ফুটেছে। এই দেখো, এই হাইব্রিডের জবাটায় চারটে না পাঁচটা ফুল ফুটেছে। আর এর শেডটা না বেশ সুন্দর, মাঝখানটা ডার্ক আর সাইডগুলো একটু লাইট। দেখো সবগুলো কি সুন্দর ফুটেছে না, অনেকগুলো ফুটেছে, অনেকগুলো কুড়িও আছে ওখানে। আর একটা জিনিস দেখায় চলো। এখানে দেখো এই যে সাদা গোলাপের গাছটা একটা বস্তার মধ্যে আছে, এই যে বস্তার মধ্যে আছে, তো এই বস্তাটার মধ্যে একটা আলু গাছ হয়েছে, কত বড়। আর আলু গাছের ফুল দেখো কি সুন্দর, এই যে ছোট্ট একদম, তো কত বড় একটা আলু গাছ হয়েছে এই যে। আর এখানে একটা হাইব্রিড গোলাপেরই কাটিং লাগিয়েছিলাম, তো ভেবেছিলাম গাছটা হবে না, মরে যাবে। এই গাছটাতে দেখছি নতুন করে পাতা ছাড়ছে, জানি না বাঁচবে না মরে যাবে, কারণ এর আগেও আমি লাগিয়েছিলাম, তো সেটা কিন্তু মারা গিয়েছিল। তখন এটা চলছে মোটামুটি। তো ঠিক আছে, এখন নিচে যাই, নিচের কাজগুলো করি, আবার পরে তোমাদের সাথে কথা বলবো এসে। এখানে দেখো বন্ধুরা, নিচে চলে এসেছি, আর আজকে কুমড়োলি বানাবো মুড়ি খাওয়ার জন্য। আর আমার এটা না একটু ভেঙে গেছে, তো আমার একটা নতুন কেনা আছে, ওটা নামাতে হবে। আর এই যে দেখো বেসন গুলিয়ে নিয়েছি, এর মধ্যে আছে খুব সামান্য জিরে গুঁড়ো, লবণ, হলুদ, খুব সামান্য খাবার সোডা, একটু সুজি আর লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। তো এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এইখানে দেখো আমি একটা তেলের প্যাকেট কাটলাম, তো এভাবে আমি তেল ভরি। আর এটা কিন্তু একটা সসের বোতল, যেটাকে আমি রিইউজ করেছি। এই জিনিসগুলোতে মানে ভালো লাগে আর কি, নষ্ট করবো তার থেকে এটা কাজে লাগিয়ে দিলাম। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমার তেলটাও গরম হয়ে গিয়েছে, তো চলো চটপট কুমড়োলিগুলো ভেজে নিই। এখানে দেখো কুমড়োলি ভাজা হচ্ছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর জানলাটা ঠেসিয়ে দিয়েছি, কারণ তেলে ছিটে যাচ্ছে জানলাটার মধ্যে। এমনিতেই রান্নাঘরে জানলাগুলোর অবস্থা খুব খারাপ, কবে থেকে যে রং করবে বাড়িতে এরকম শুনছি, কিন্তু কবে যে রং হবে সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, যেটুকু আছে সেটুকুকে অ্যাডজাস্ট করে চলতে হবে। আর কুমড়োলিগুলো আমার বেশ কয়েকটা আগে ভাজা হয়ে গিয়েছে, এগুলো আর কয়েকটা আছে সেটা ভেজে নিচ্ছি। দেখো এখানে প্রেশার কুকারে মাসকলাই বা কালো কলাই যেটা বলো সেই ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, খুব সামান্য সর্ষের তেল বসিয়েছি। আর এই সর্ষের তেলের মধ্যে এখন একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। আমাদের বাড়িতে এখন শুকনো লঙ্কাটা কম, কাঁচা লঙ্কা বেশি ব্যবহার হচ্ছে। আর এই তেলের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য 5 ফোড়ন, ঠিক আছে। তো এই 5 ফোড়নটা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যাক, একটু ভাজা ভাজা হয়ে গেলে রসুন দিয়ে দিলাম থেতো করে। এই ডালটা করব, তো রসুন থেতো করে দেওয়ার পর এখানে দেখো আমি ডালটা ঢেলে দেবো। এর মধ্যে আদা বাটা, তারপর মৌরি বাটাও দেওয়া যায়, ভালো লাগে, তবে আজকে আমি এইভাবেই করব। তো ডালটা দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারটা ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। তো ডালটা বসিয়ে দিলাম। আর এর মধ্যে এখন অ্যাড করব কি দেখো, খুব সামান্য হলুদ গুঁড়ো, তারপর হলুদ গুঁড়োর সাথে এখানে দিলাম খুব অল্প পরিমাণে লবণ। তো এবার ফুটে উঠলেই ডালটা আমার রেডি হয়ে যাবে।
এখানে ঝুহু স্নান হয়ে গিয়েছে, আর ঝুহু যাচ্ছে এখন দাদুর সাথে একটু মোড়ের দিকে বেড়াতে। তো চলো এই ফাঁকে তোমাদের রান্নাটা শেয়ার করে দিই। তো এই দেখো আজকে রান্না এখন যখন শেয়ার করছি তখন আমার হাজব্যান্ডের এবং আমার শাশুড়ি মায়ের খাওয়া হয়ে গিয়েছে। তো এখানে করলা ভেজেছি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর এই যে একটা পাঁচমিশালি সবজি করেছি, দেখছো না এক সাইড থেকে একটু তুলে নেওয়া মানে একটু খেতে দেওয়া হয়ে গেছে। আর এখানে করেছি ওই পাঁচমিশালি একটা টক, যার মধ্যে দিয়েছি আমড়া এবং কুল, পাকা কুল। আর এই দেখো সেই ডালটা তোমাদের দেখালাম, সেই ডালটা আর একটুখানি পড়ে আছে। আর এদিকে আজকে মাছটা শুধু ভেজে নিয়েছি, মাছের কিচ্ছু করিনি। তো এই হলো আজকে দুপুরে রান্না বান্না। আর ভাতটা তো মাটির হাঁড়িতে করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দুপুরবেলা ছাদে এসে দেখি এই জারবেরাগুলো একদম মাথা নুয়ে পড়ে আছে। যেহেতু গরমটা একটু বেড়েছে, মানে সূর্যের তাপটা একটু বেড়েছে, তো এই জারবেরাগুলোকে না একটু ছায়ার দিকে সরিয়ে দিলাম, উপর থেকে নামিয়ে ছাদের যে অংশটায় ছায়া আছে সে অংশটাই রেখে দিলাম। দেখো কি অবস্থা। আর আমার কাছে সাদা আর এই পিচ, এই দুটো কালারের জারবেরা এখন ফুটছে। তো বন্ধুরা এখন বসে গিয়েছে একটু চা নিয়ে। এখন ঘড়িতে বাজে বিকাল 4:30। এই দেখো চা, লিকার চা, এই যে, আর তার সাথে নিয়েছি বিস্কুট। তো এখন চাটা খাবো, তারপর বাড়ির বিভিন্ন কাজগুলো করতে হবে, কারণ নন্দিনীকে আজকে বিকালেও ছুটি দিয়েছি। নন্দিনী না ওই পায়ের মানে আঙুলটাই ইনফেকশন হয়ে গিয়েছে, কাজ করে তো সকলের বাড়িতে, যার ফলে জল ঢুকে ঢুকে ইনফেকশন হয়ে গিয়েছে। এখন ওর পাটাকে ঠিক করানোর জন্য একটু রেস্টেরও দরকার, তো সেই জন্য ওকে একটু বলেছি বিকালে আসতে হবে না। তো ও নন্দিনী যেহেতু আসবে না, সেহেতু বাসন পড়ে আছে, বাসনগুলো ধোবো, ঘরগুলো ঝাঁট দেবো, সব কিছুই করতে হবে। সংসারটা যখন আমার নিজের তখন আমাকে তো করতে হবে বলো। আর বিয়ের পর না পুরো মেয়েদের জীবনটাই পরিবর্তন হয়ে যায়। বিয়ের আগে এগুলো মাকে অর্ডার করতাম, আমি তো পুরো মানে প্যাম্পারের উপরে বড় হয়েছি। দিদি ছিল, তারপর মা ছিল, কাজকর্ম সেরকম খুব একটা কিছু করতে হতো না, করতামই না আসলে, মানে একটু মানে ওই ভালোবাসার আদরের হলে যেমন হয়। তো বিয়ের পর পড়ে গিয়েছি একা সংসারে, সেখানে আমাকে সবই করতে হবে, আমি জানি আমাকে করতে হবে। তো ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর করে নেবো। বিয়ে যখন হয়ে গিয়েছে জীবন যে পরিবর্তন হবে এটা তো স্বাভাবিক, এটা আমার জন্য নয় প্রত্যেকের জন্যই। আর যাদের জীবন পরিবর্তন হয় না তারা তো সৌভাগ্যবতী, এটুকুই বলবো। যে আমাদের যেটা চলছে সেটা নর্মাল, সবার জীবন পরিবর্তন হবে। চলো এখন চাটা চটপট খেয়ে নিয়ে কাজে নেমে পড়ি আবার। নন্দিনীকে যেহেতু বিকালটা ছুটি দিয়েছি, তাই বিকালবেলাতে ঘরের এই ঝাঁটগুলো সব আমি দিয়ে নিচ্ছি। আর কাজটা যখন আমার সংসারে তখন আমি করলেই বা ক্ষতি কী বলো।
বেসিনের মধ্যে অনেক বাসন জমা হয়েছিল, তো সেই বাসনগুলো এখন প্রথমে একবার সাদা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর আমি বেসিনের ওখানে একটা ঝুড়ি রাখি, সেই ঝুড়ির মধ্যে জলটা ধুয়ে রাখলে না বেসিনের যে পাইপটা তাতে কোনো নোংরা গিয়ে আটকায় না, ঝুড়ির মধ্যে আটকে যায়, জলটা জাস্ট নেমে যায়। তো দেখো এখানে বাসনগুলো সব ঝড়ের বেগে দুরন্ত গতিতে মেজে নিচ্ছি মোবাইলের স্পিডটা বাড়িয়ে দিয়ে। আর এই প্রেশার কুকারগুলো মাজতে একটু বেশি সমস্যা হয়, এগুলো ভিতরগুলো পরিষ্কার করতে সমস্যা হয়। তাও যাই হোক, জিনিসটা যখন আমাদের কাজে সুবিধা এনে দেয় তখন এগুলো করতে হবে। তো এইভাবেই ঝটপট তোমাদের সামনে বাসনটা মেজে ফেললাম। আর বাসনটা মাজার পর অনেকটা কাজ মনে হচ্ছে আমার হয়ে গেল, অনেকটা হালকা লাগছে। যেহেতু বেসিনটা পরিষ্কার হয়ে থাকবে সেহেতু মনটাও ভালো থাকবে। তো দেখো কড়াইটা আজকে অনেকটা পুড়ে গিয়েছে, তো কড়াইটাকে বেশ ঘষে ঘষে মাজতে হচ্ছে। ওই যে একটা জালির মতো হয়, সেই জালিটা দিয়ে ঘষে ঘষে একটু পরিষ্কার করে দিলাম। এখন বাসনগুলো ধুয়ে এই জায়গাটায় তুলে দেবো। প্রথমে এই জায়গাটায় তুলবো, তারপরে গামলাটার মধ্যে ভরে দেবো। চলো কাজটা এখন সেরে নিই। এখানে দেখো বন্ধুরা, আজকে ভাত রান্না করেছি। আজকে রুটি করিনি রাত্রে, কারণ আমার শাশুড়ি মা ভাত করতে বলেছেন। তো এখানে প্রেশার কুকারের মধ্যে করেছি ভাত, তারপর হচ্ছে মুসুরির ডাল সিদ্ধ, সিদ্ধ ভাত আর কি, আর আলু সিদ্ধ, তারপর ডিম সিদ্ধ। আলু সিদ্ধটা শুকনো লঙ্কাকে ভেজে তারপর মাখিয়ে নিয়েছি। ডিমটা কি সুন্দর কালারটা না ভেতরটা। আর এই যে দেখো মাছ ভাজা, এটা দিনের থেকে আছে, আর এই যে টমেটো সিদ্ধ। তো এই হলো আজকে রাত্রের খাবার।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে যে আজকে রাত্রে কী রান্না করেছি। আর রুটি করতে যাচ্ছিলাম, তখনই আমার শাশুড়ি মা বললেন যে আজকে ভাত করতে। তার কোনো কারণে না ভাত খেতে ইচ্ছা হয়েছে। তো মানে এই ধরনের রান্না যদি রাত্রে থাকে তাহলে এত খেতে ভালো লাগে কি বলবো। আর আমার তো এই ধরনের রান্নাই বেশি ভালো লাগে। যখন বাড়িতে কেউ থাকে না, যখন কেউ কোথাও যায়, যখন আমি বাড়িতে একা খাই, তখন সাধারণত এই ধরনেরই রান্না করি। আর সেই সকাল থেকে দিন শুরু হয়েছে, সারাদিন প্রচণ্ড ক্লান্ত, বাড়ির কাজ, তারপর যেটুকু ফাঁকা সময় থাকে সেটুকু সময় ইউটিউবের কাজ করি, তাতেও করে মানে সময় গুলোতে পারছি না। একদিন গ্যাপে গ্যাপে ভিডিও দিচ্ছি, মানে একসঙ্গে যদি ভিডিও দিই একদিন পর পর তাহলে আমার একটু সুবিধা হচ্ছে। আর যদি ডেলি ভিডিও দিই তাহলে বন্ধুদের ভিডিও দেখা হচ্ছে না, আরও অনেক প্রবলেম হচ্ছে। আর আমরা প্রত্যেকেই যারা সংসারী মানুষ না, তাদের জন্য এগুলো একটু চাপেরই হয়ে যায়। তাও আমরা চেষ্টা করছি একটু নিজের পায়ে দাঁড়ানোর, এটুকুই। আর এর মাঝে আমি অনেক কাজ করে নিয়েছি, যেমন বেশ কিছু শর্টস করেছি, তারপর যতটুকু ভিডিও আগে করে রেখেছি সেটা এডিট করে নিয়েছি, অনেকগুলো কাজ সেরে নিয়েছি। এইভাবেই কাজগুলো করতে হবে, কারণ সব দিকটাই একসাথে ম্যানেজ করতে হয়, সব দিকটাই ম্যানেজ করে চলতে হবে। আর আজকে মানে সন্ধ্যে অবধি প্রচণ্ড গরম লাগছিলো, তারপর বেশ সুন্দর একটা ফিরফিরে হাওয়া দিচ্ছে জানলা দিয়ে, জানলাগুলো সব খোলা আছে। ও মাঝে মেয়েকে পড়িয়েছি, সে কাজটাও হয়েছে।
সব কাজ হয়ে গিয়েছে, আর এখন শুধু অপেক্ষা। আমার মেয়ে এখন গান করছে, তো গান শেষ হলে খেতে দিয়ে দেবো, তাহলে দিনটা মোটামুটি শেষ হয়ে যাবে। তো আজকের মতো এই ভিডিওটা, মানে আজকের দিনে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।